মোহাম্মদ আব্দুল আওয়ালের পুত্র মোহাম্মদ রাকিব হাসান ধার্যকৃত মহারানা 3 লক্ষ টাকা নগদ 2000 টাকা অবশিষ্ট টাকা বাকি রাখিয়া মোহাম্মদ আব্দুল সুবহান সরকারের ওকালতিতে ইসলামী শরীয়ত অনুযায়ী তোমাকে বিবাহের প্রস্তাব দেওয়া হচ্ছে।
হ্যাঁ
তুমি রাজি থাকলে এই হাজিরান মজলিসকে সাক্ষী রেখে মোহাম্মদ রাকিব হাসানকে স্বামী শর্তে কবুল বলো।
বিয়ে পরে আসি, বিয়ে পড়াতে বিয়ে পরে হলে
বলো আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
এই শর্ত আরেকবার বলো আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
আরেকবার।
খুশি মুখে।
আলহামদুলিল্লাহ কবুল।
আরে কথা শুনতে
আচ্ছা, এখন রোমানা খাতুন রাকিব হাসানের উদ্দেশ্যে বলছি, খেয়াল করো। বহরপুর নিবাসী মোহাম্মদ রবিউল শেখের কন্যা মোসাম্মদ রোমানা খাতুন ধার্যকৃত মহারানা 3 লক্ষ টাকা নগদ বাকি বুঝিয়া পাইয়া মোহাম্মদ আব্দুল সুবহান সরকারের ওকালতিতে ইসলামী শরীয়ত অনুযায়ী তোমাকে স্বামী শর্তে কবুল করিয়াছে। তুমি রাজি থাকলে এই হাজিরান মজলিসকে সাক্ষী রেখে মোসাম্মদ রোমানা খাতুনকে স্ত্রী শর্তে কবুল বলো। বলো আলহামদুলিল্লাহ কবুল। ও রাকিব বলো।
ভাই এখানে কোনো ইয়ার কি হচ্ছে না, একটা জীবন মরণ নিয়ে
সারা জীবন থাকতে হবে।
বলো বলো।
রাকিব রাকিব আরে ইয়া করলাম না, ক ক তো বিয়ে হয়ে গেছে, ইয়া সই করতে সময় হয়ে গেছে এখন।
যা ভাগ্য শুধু হবে, যা।
হ্যাঁ
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ কবুল। বলো ভাইয়া, বলো
লে লে ক,
বলো ভাইয়া, বলো বলো দাদা, বলো রাকিব, বলো দাদা, বলো।
তোরা তো সুখী হতে পারিস রে ভাই, এত কম হচ্ছে। আল্লাহ তো বিয়া শাদী লিখে
হ্যাঁ, এই মেয়েটাকে নিয়ে তো জীবনে অনেক বড় হতে পারে।
তোর ভাগ্য, তোর ভাগ্য আসিল তাই আইছে, তোর ভাগ্য আসিল।
আল্লাহ না লিখলে তো একটা মানুষের বিয়া হয় না, বিয়া তো আল্লাহর
বিয়ার সাথে কিন্তু এটা কিন্তু এরকম ভাবেই হয়।
এরকম ভাবে হয়, ভাগ্যে হয়ে গেলে এভাবে হয়।
হ্যাঁ, লেখা থাকলেই হয়, ভাগ্য থাকলেই হয়, তাছাড়া হয় না।
বলো, বলো আলহামদুলিল্লাহ কবুল।
ক দাদা ক ক
এটা আল্লাহ তাআলার তরফ থেকে লেখা হয়ে আসছে।
হ্যাঁ, কাঁদিস নি রাকিব, তা আল্লাহ তো ভালোর জন্য করে।
দাদা লে লে তুই ক, কয়া ফেলাইছে তুই ক, আর ইয়া করে লাভ না, যা হয়েছে হয়েছে।
হ্যাঁ, আমার
বলো।
না না, ওর আসলে ব্যবহার তো অনেক ভালো।
থাকে
ছেলে ভালো না হলে তো মেয়ে এমনি আইসে।
আচ্ছা, আমরা আর কেউ কথা না বলি।
ক রাকিব,
রাকিব
ভাইয়া রাকিব, এদিক তাকা, এদিক তাকা, আলহামদুলিল্লাহ কবুল।
কান্দিস নি, কান্দিস তো লাখটা এটা পড়ছে।
বল বল, কথা সোজা করে বল তো দাদা, সমস্যা নেই, সমস্যা নেই, বল
ক দাদা ক।
বল বল ভাই, বল, আমরা দেরি করবো না ভাই, বল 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 ভাই।
রে রাকিব,
আমরা 2-4 সেকেন্ড সময় লিখ, বলো বল, তোর আব্বা কান্দিছে তোর জন্য, বল।
এটা হাসকু, আমার কিছু নাই, বিয়া শাদী হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো রাকিব।
এই ভাইয়া বলো।
রাকিব
কি হলো?
একটু কান্দে দিই, অল্প একটু মনটা পাতলা করতে দেন।
না কান্না মন পাতলা হয় বাস্তবতা
চ্যাংড়াটা আহা একটু কান্দে দেন, মনটা পাতলা হলেই হবে।
আমরা আছে, আমাদের ধরে কি ধর।
ও মুখে মাঝে মধ্যে দেখতে
ওই যে সরকার সাহেব ধরছ, ওই যে পাশে বসে আছে দুইজনে।
খুশির বিষয় না, এটা তোমার লেখা আছে, যা হচ্ছে
ভাই আমরা বাড়ি যাবো দাদা, তোরা আল্লাহ রাস্তা তুই বল ভাই।
সই তো করিয়ে ফেলাইছো। আরে
হ্যাঁ
সই করে মানে
সকলের সামনে
আলহামদুলিল্লাহ কবুল বলো,
কও কও একটা দম দাও।
মানুষ তো কখন অসহ্য হয়ে যাচ্ছে।
না শোনা কবে এমনি কবে
বলে দাও ভাইয়া।
ও আলহামদুলিল্লাহ কবুল বলো।
মানুষের যেমন কত অ্যাক্সিডেন্ট ঘটে, এরকম ব্যবহার হলো।
এই মেয়েকে নিয়ে তুই অনেক ভালো সুখ, অনেক ভালো কিছু করতে পারিস।
হতে পারে ভাই, বিয়ে শাদীর তো সব আলাদা হবে না।
হ্যাঁ
ভিডিও ম্যানের তো কেউ তুলতেছে না।
রাকিব রে
কাজী সাহেব একবার বলে দেন। বলো বলো আলহামদুলিল্লাহ কবুল। বলাই লাগবে রে ভাই, এত এত লাভ আছে, বলতেই হবে, রাস্তায় লাভ আছে এখানে।
রাকিব, এই তোর সমস্যা হইলে তুই যদি বাবা কিছু কয় তুই আমার কাছে আসিস, যা।
ভালো কাম করে দিচ্ছে তার দুর্নাম হচ্ছে যে কত কি করতে
আল্লাহ রে
কোনো বেনিফিট নাই, রাত 2টা বসে আছে।
কয়ে ফেলাও, কয়ে ফেলাও তাড়াতাড়ি।
রাকিব
বলো আলহামদুলিল্লাহ কবুল। আর একবার খেয়াল করো,
আরেকবার কর, আরেকবার কর।
আর শুনুক, শুনিলি শুনিলি।
আর একবার বলি। বহরপুর নিবাসী মোহাম্মদ রবিউল শেখের কন্যা মোসাম্মদ রোমানা খাতুন ধার্যকৃত মহারানা 3 লক্ষ টাকা নগদ বাকি বুঝিয়া পাইয়া মোহাম্মদ আব্দুল সুবহান সরকারের ওকালতিতে ইসলামী সরাস শরীয়ত অনুযায়ী তোমাকে স্বামী সত্ত্বে কবুল করিয়াছে। তুমি রাজি থাকলে এই হাজিরান মজলিসকে সাক্ষী রেখে মোসাম্মদ রোমানা খাতুনকে স্ত্রী সত্ত্বে কবুল বলো। বলো আলহামদুলিল্লাহ কবুল। এই শর্ত আর একবার বলো, একটু জোরে বলো আলহামদুলিল্লাহ কবুল। শুনছি তো নাকি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।
আলহামদুলিল্লাহ। ধরো দোয়া করে দি।
মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল
মোনাজাত সবাই ধরা লাগবে তো।
হ্যাঁ
ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা
দোয়া পড়ো, সূরা পড়ো, যা যা পারো পড়ো।
দোয়া করি নাকি? আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
আনতা সালাম আনতা সালাম রব্বানা।
সরকার দোয়া করেন।
হাত তোলো, হাত তোলো, হাকিম, হাত তোলো।
বড় এই গভীর রজনীতে
উঠাই তোলো দাদা, শোনো, ওটা আল্লাহ তো তোমার যে কোনো কারণে কাজ করতে পারে।
বন্ধনের মধ্যে
তোলো, হাত তোলো ভাই।
এই বিবাহখানা আপনি কবুল আর মঞ্জুর করুন। তাদের দাম্পত্য জীবন যেন চির সুখের হয় মৌলা।
আল্লাহুম্মা আমিন।
উভয় পরিবারের মধ্যে যেন সৌহার্দ্য পরিপূর্ণভাবে আত্মীয়তা বজায়।